Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
রান্না বসিয়ে দিয়েছি, এই যে এইদিকে ভাত বসিয়েছি, আর কালকের ডালটা একটু গরম করে নিচ্ছি, কারণ কি কাল তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করেনি। আর আজ রান্না করব হচ্ছে বা ফুলকপির তরকারি। যে কপিটা হচ্ছে সেদ্ধ করা হয়ে গেছে, এবার জলটা জাস্ট ফেলে দেবো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখানে এটা গার্ড দেওয়ার কারণ হচ্ছে এই যে এখান দিয়ে হাওয়া বের হয়, দিয়ে দেখবে গ্যাসটা না একদম জ্বলতে চায় না, এই দেখো এই দেখো এরকম হয়। তো সেই কারণেই এটা আর কি এখানটা করে গার্ড দিয়ে দিয়েছি একটু।
করা কমপ্লিট হয়ে গেছে, মানে ভাতটা শুধু ইন্ডাকশানে বসানো আছে, ওটা হয়ে গেলেই হয়ে যাবে। আর তো আমি এখন বসে আছি, মানে একটু খেলাম, সকাল থেকে তো কিছু খাইনি। আর ঠাকুরকে সেবা দেওয়ার পরে না প্রচুর খিদে পাচ্ছিলো, সেই কারণে একটু সোনপাপড়ি এনেছিল আগের দিন, তো দেখিয়েছিলাম, তো ওটাই আর কি একটু খেয়ে জল খেলাম। খানিকক্ষণ পরে ভাত খেয়ে নেবো আবার। তো ও তো এখনও ঘরে ঘুমাচ্ছে, কারণ ওর আছে ডিউটি, সেই কারণে। তো চলো আগে ভিডিওটা দেখতে থাকো।
তো ভাত খাওয়ার পরে তো তোমাদের দাদাভাই চলে গিয়েছিল ডিউটি, আর আমিও একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দেখো তারপরে পুচকুও চলে এসেছে আমার কাছে, আর দুজনে মিলে এখন সময় কাটাচ্ছি। আর বেশ ভালো লাগে জানো তো ওর সঙ্গে কথা বলতে, মানে আস্তে আস্তে যে বড় হচ্ছে চোখের সামনে, এটাই দেখতে ভালো লাগে। আবার ভীষণ মনও খারাপ করে, কারণ আবার যখন পোস্টিং চলে আসবে তখন আবার সবাই আলাদা হয়ে যাব, পরে আবার যখন কোয়ার্টার পাবো তখন আবার মানে কবে কোথায় দেখা হবে কি হবে কোনো ঠিক ঠিকানা নেই। আর বাড়িটাও তো অনেক দূরে আমাদের, সেই কারণেই আর কি দেখাও হবে না সেরকমভাবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একটুখানি এক্সারসাইজ করবে বলে ঠিক করেছে, আর আমি এখন ভিডিও করছি বলে ও কিন্তু ঢং করতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো না কি করছে, মুখটা একবার এরকমই করতে থাকে গো সব সময়তে। আর ওর এই এক্সারসাইজ হয়তো খুব জোর হলে 4 থেকে 5 দিন, তারপরে আবারও ভুলে যায়। মানে ওর মাঝে মাঝে যখন মনে পড়ে তখন করে, আবার যখন ভুলে যায় ব্যাস তখন আর এক্সারসাইজ কোথায় চলে যায় কোনো খেয়াল থাকে না। মানে আজ এই যে এক্সারসাইজ করছে, হয়তো কালকে গায়ে ব্যথা করবে, তখন কালকে বলবে কি যে আমি আর এক্সারসাইজ করবো না, দুদিন রেস্ট। আর ওই যে দুদিন রেস্ট বলে কতদিন রেস্ট নিয়ে নেবে তার কোনো ঠিক ঠিকানা। আর আমিও ট্রেনার হয়ে গিয়েছিলাম, বলছিলাম ঠিকঠাক করে এক্সারসাইজ করো, সব কিছু ঠিকঠাকভাবে করো, এইভাবে করতে হয় না ওভাবে করতে হয় না, মানে যাকে বলে আর কি ওকে বিরক্ত করছিলাম। মানে ও এক্সারসাইজ করছে তো এটা মানে দুদিনের জন্য, আর সেই কারণেই আর কি আমার বিরক্ত লাগে। মানে যদি এক টানা ঠিকঠাকভাবে করে যায় সেটা হচ্ছে একটা আলাদা ব্যাপার যে হ্যাঁ রুটিন করে নিল একটা, এক টানা করবো প্রত্যেকটা দিন, কিন্তু ও তো সেটা করে না, তার জন্যই আর কি একটু বিরক্ত লাগে। তারপরে তো দেখো রাতের বেলা খাবার বানাতে চলে এসেছি, আর আজকে বানাচ্ছি হচ্ছে একটু কাবলি ছোলা কড়াইশুটির কচুরি। তো কাবলি ছোলাটা একেবারে তাড়াতাড়ি বানিয়ে রেখে দিচ্ছি কালকের জন্য, কারণ কি কালকে হচ্ছে আমার যা ভাসুর ওরা সবাই তো আসবে সেই জন্য। আর কড়াইশুটির কচুরিটাও দেখো আজকে একদম রেডি করে নিয়েছি, শুধু কালকে ওরা আসলে গরম গরম ভেজে নেবো। কাবলি ছোলাটা তো রান্না করা কমপ্লিট, চলো এবার কড়াইশুটির কচুরিটাকেও রেডি করে নিই। আর যখন খাওয়া দাওয়া হবে তখন একটু মানে গরম গরম ভেজে নেবো, কারণ এই জিনিসগুলো তো একটু গরম খেতেই বেশি ভালো লাগে। আর কালকের দিনটা তো অন্যরকমভাবে শুরু হবে, মানে ওদেরকে নিয়ে শুরু হবে, আমার তো ভীষণ আনন্দ লাগছে।
কেন কি আবার কেউ আসছে, দুজনের জগৎ থেকে আবার চারজন হবো আর কি, এই ব্যাপার। তারপরে একটু ঘুরতে বেড়াতে যাওয়ারও প্ল্যানিং হয়েছে, মানে এই যে কাছাকাছি যে জায়গাগুলো আছে না, ইসকন টেম্পল, তারপরে বুদ্ধাজির মন্দির, এই সব জায়গাগুলোতেই আর কি ঘোরার প্ল্যানিং আছে। তো দেখা যাক কতটা কি হয়, আর যা হবে না হবে সবটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওগুলো দেখতে থাকবে আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে সবটাই। তো ব্যাস আজকে শুধু রাতটার অপেক্ষা, কাল সকাল সকালই তো ওরা চলে আসবে, মানে সকালবেলা 6টা 6:30টার মধ্যে আর কি বাস থেকে ওরা নেমে পড়বে। আমার কোয়ার্টারে আস্তে আস্তে মানে 8টার মধ্যে আর কি চলে আসবে। তো কালকেও একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কয়েকটা কাজ আছে, সেই কাজগুলো সব করে একদম সব কিছু ঠিকঠাক করে রাখতে হবে আর কি। রেডি করা কমপ্লিট।